সজনে পাতার গুণাগুণ সম্বন্ধে আপনারা অনেকেই জেনে থাকবেন। এটি হাই ব্লাড প্রেশার এবং সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এমনকি বহু ধরনের ব্যাধি নিরাময়ে আমরা এই ধরনের সবজি ব্যবহার করে থাকি। আজ আমি সজনে পাতার ভর্তা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই জন্য প্রথমে দেখুন সজনে শাক নিয়ে নিয়েছি। আর এই সজনে শাকগুলো একটু কচি কচি পাতা হলে বেশি ভালো হবে। আপনারাও সবসময় চেষ্টা করবেন কচি কচি পাতাগুলো নেওয়ার। এর যে শক্ত শক্ত কাঠিগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপর ছোট ছোট কাঠিগুলোকেও বের করে দেব আর পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন আপনারাও। এইভাবে সজনে পাতাগুলো বেছে নিতে হবে। শক্ত কাঠিগুলো ফেলে দিয়ে কেবলমাত্র পাতাগুলোই বেছে নিতে হবে। এইভাবে পাতাগুলো বাছা হয়ে গেলে সমস্ত শাকগুলো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি এই শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এই শাকগুলো দিয়ে দেব। সমস্ত শাকগুলো দেওয়া হয়ে গেল। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর দেখুন জলটা শুকিয়ে গেছে, আর কিছুটা পরিমাণ জল রয়েছে, সেটাও ফ্লেমটা বাড়িয়ে শুকিয়ে নেব। এটা হয়ে গেছে। পাতাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করতে রেখে দেব। এবার আমি অন্য একটি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব কয়েকটা রসুন কোয়া। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব।
এবার আধা চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ 3 থেকে 4 মিনিট ধরে এটা ভেজে নিতে হবে। দেখুন, এই পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই সময় শুকনো লঙ্কা দুটো আর অর্ধেকটা পেঁয়াজ রসুন ভাজাটা আলাদা করে রেখে দেব। এটা পরে কাজে লাগবে, সেই জন্য এই পেঁয়াজ রসুন আর লঙ্কা ভাজাটা আলাদা করে তুলে রেখে দেব। এবার বাকি পেঁয়াজ রসুন যেটা ভাজা আছে তার মধ্যে শাক ভাজিটা দিয়ে দেব। সমস্ত কিছু নেড়ে চেড়ে 2 মিনিট এখানে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই শাক ভাজাটা অন্য একটি থালায় তুলে ঠান্ডা করে নেব। অন্য একটি পাত্রে শাকটা তুলে ঠান্ডা করতে রেখে দিলাম। এবার শাকটা ঠান্ডা হয়ে গেলেই একটা মিক্সিং জারে আমি এটা দিয়ে দিলাম বেটে নেওয়ার জন্য। এটা আমি বেটে নেব। এরপর অন্য একটি থালায় আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি। তার সঙ্গে ভেজে রাখা শুকনো লঙ্কা দুটো ভালো করে মাখিয়ে নেব। লঙ্কাটা মাখানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দেব, যেটা আমি আগে তুলে রেখেছিলাম। এবার রসুনগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নেব আর সঙ্গে কাঁচা লঙ্কাগুলো। এবার বেটে রাখা সজনে শাকটাও দিয়ে দেব। এবার সজনে শাকটা দেওয়া হয়ে গেলে সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা একবার হলেও ঘরে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে।
এই গরমে একবার হলেও গরম ভাতের সঙ্গে আপনারা তৈরি করে দেখতে পারেন। হয়ে গেছে সজনে পাতার ভর্তা, একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।